এবার সাকিবকে পাল্টা জবাব দিলেন আসিফ। সাকিব আল হাসানের এক পোস্ট থেকে যে বিতর্কের সূত্রপাত, সেটা চলছে আজও। সাকিবের পাল্টা স্ট্যাটাসের পর আজ আবার সেটার জবাব দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ। সেই একই রকম ফেসবুক পোস্ট। কার উদ্দেশ্যে বলেছেন কোনো নাম নেই, তবে যারা বোঝার তারা ঠিকই বুঝছেন কথাগুলো কাকে নিয়ে বলা। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে তাই উল্লেখ করতে হয়নি। তিনি স্ট্যাটাসে বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানের কথাই বুঝিয়েছেন। গতকাল আঠাশ সেপ্টেম্বর রোববার সাকিব আল হাসানের এক পোস্ট থেকে যে বিতর্কের সূত্রপাত, সেটা চলছে আজও। সাকিবের সেই পোস্টের পর আসিফ মাহমুদের স্ট্যাটাস, তারপর সাকিবের পাল্টা স্ট্যাটাসের পর আজ আবার সেটার জবাব দিয়েছেন আসিফ। নুরুল হক নূরের স্বাস্থ্যের খোঁজ নিলেন তারেক রহমান। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উনত্রিশ সেপ্টেম্বর সোমবার সন্ধ্যা পৌনে সাতটায় নূরকে ফোন করে তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি জানান, সিঙ্গাপুরে চিকিৎসাধীন নূরের সঙ্গে ফোনে কথা বলে তারেক রহমান তার চিকিৎসা ও বর্তমান অবস্থার খোঁজ নেন এবং পরিপূর্ণ সুস্থতা কামনা করেন। প্রত্যেক ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকা গুরুত্বপূর্ণ। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আমরা এমন একটি বাংলাদেশ প্রত্যাশা করি যেখানে ধর্মীয় সম্প্রীতি, পারস্পরিক শ্রদ্ধাবোধ মুখ্য হয়ে উঠবে। আমরা এক একজন এক এক ধর্মের হতে পারি, আমরা আমাদের নিজস্ব ধর্মের বিধিবিধান অনুযায়ী আমাদের ধর্মীয় রীতি মেনে চলব। এটা যেমন সত্য, তেমনি প্রত্যেক ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকাও গুরুত্বপূর্ণ। সোমবার বিকেলে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার শালবাহান ইউনিয়নের চৌধুরীগছ সার্বজনীন দুর্গা মন্দিরে সাংবাদিকদের সার্জিস আলম এসব কথা বলেন। জামায়াত আমিরের সঙ্গে ভুটানের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত দাশো কার্মা হামু দর্জি সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেছেন। উনত্রিশ সেপ্টেম্বর সোমবার সকাল নয়টায় জামায়াত আমিরের বসুন্ধরার কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। জামায়াতের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন দূতাবাসের কাউন্সিলর জিগডেল ওয়াইন শেয়ারিং। বৈঠকটি অত্যন্ত হৃদ্যতা ও আন্তরিকতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়।